Hello guys, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। অনেকদিন পর blog নিয়ে চলে এসেছি, আর অনেকদিন না আসার কারণ হচ্ছে প্রচুর বিয়ে বাড়ি হচ্ছিলো, তোমাদেরকে দেখাতে পারিনি, মানে পুরো ব্যস্ত ছিলাম, একদম ব্যস্ত ছিলাম। বাড়িরও বিয়ে বিয়ে বাড়ি ছিল আমার, আমাদের আত্মীয়র বিয়ে বাড়ি ছিল, প্রচুর বিয়ে বাড়ি খেয়েছি এই বছর। এই যে কুরবানির পর দিন থেকে কিন্তু শুরু হয়ে গেছে, কিছুদিন কুরবানির কয়েকদিন পরে কিন্তু শুরু হয়ে গেছিলো বিয়ে বাড়ি। তো আমি blog করতে পারিনি, সেরকম ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য blog এই তো আজ থেকে শুরু করছি blog. ব্লগগুলো তোমরা দেখতে থাকো আর বেশি বেশি একটু শেয়ার করো, সাপোর্ট করো। চলো আজ থেকে blog একদম প্রতিদিন blog দেবো, প্রতিদিন আসবে একটা করে blog, তো তোমরা ব্লগগুলো দেখতে থাকো, এনজয় করো। চলো গাইজ, এখন যাবো দোকানের দিকে, এই সাইকেলটা নিয়ে নিই। হুড় হুড় গাইজ, এই যে এটা হচ্ছে মোড় আমাদের। তো প্রচুর বৃষ্টি হয়েছে ভোর দিকে আর কি, ভোর দিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি এখন দেখা বৃষ্টি শুকিয়ে গেছে পুরো, তার জন্য তো আমি এখন যাব দোকানের দিকে। এই যে এই দোকানটার দিকে আমি এখন যাব। দোকানে কেনাকাটার পর চলে এসেছি গ্রাউন্ডের দিকে। তো গ্রাউন্ডে এসে দেখি বৃষ্টি তো হয়েছে, তোমাদেরকে বললাম প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, মেঘ করলে কিন্তু বৃষ্টি হচ্ছে, আকাশ কিন্তু মেঘ ঘোরাঘুরি করছে, বর্ষা বর্ষার মেঘ চলে এসেছে। আর এদিকে মর্নিং স্কুল ছিল কিছুদিন আগে, এখন ডে স্কুল হয়ে গেছে কাল থেকে। খুব সুন্দর সুন্দর কিন্তু ঘাস, সবুজ ঘাস বেরিয়েছে। এই যে মাঠ গ্রাউন্ডে আবার ছাগলও চড়ছে। সত্যি পুরো মেঘলা আকাশ সব সময় আর কি, এখন প্রতিদিন মেঘলা আকাশ সব সময়। সূর্য মামার কিন্তু দেখা যাচ্ছে, কোনো দেখা পাচ্ছি না সূর্য মামার। তো গ্রাউন্ডে চলে এলাম একটু আড্ডা দিতে আর কি, ওইদিকে বসবো, বন্ধুরা আসবে তার জন্যই এলাম আর কি গ্রাউন্ডের দিকে। তো বন্ধুরা দেখছি আসেনি, আমি একাই চলে এসেছি। আর এখন ঘড়ির কাটায় বাজছে সাড়ে দশটা প্রায়। তাই ছোটো ভাইরা বলছে আমরা ব্লগে আসবো, তো ভাইদেরকে জিজ্ঞাসা করি, ভাইরা কিন্তু মর্নিং স্কুল করছিল গত এক মাস নাকি, কতদিন মর্নিং স্কুল হচ্ছিল? এক মাস। মর্নিং স্কুলটা ভালো লাগছিল না ডে স্কুলটা ভালো লাগছে? ও ভাইরা বলছে ডে স্কুলটা ভালো লাগছে। তো কটার থেকে স্কুল দাও? মর্নিংটা কটার সময় হচ্ছিল? ছটায়। ও ছটায় টাইম ছিল, আর সাতটাতে ক্লাস ক্লাস হচ্ছিল নাকি? আর ডেটা? ও গাইজ ডেটা বলছে ভাইরা সাড়ে দশটায়। তো ডে স্কুলটাই ভালো লাগতো আমাদেরকে, মর্নিং স্কুলটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তার জন্য ভালো লাগে না টাইমটা আর কি। আর ডে স্কুলটাও অনেকটাই লম্বা আর কি, টাইম ধরে ডে স্কুলটা হয়, ক্লাসগুলো হয় প্রায় সাড়ে দশটার থেকে ওরা চারটে পর্যন্ত, না সাড়ে তিনটে? ও ওই সাড়ে তিনটে চারটে পর্যন্ত হয়। তো সকলকে blog নিয়ে নিচ্ছি, হাই করে দাও সবাই, হাই। ও ঠিক আছে।
गाइस हम लोग अभी जा रहे हैं बाल कटवाने के लिए। ये मुबाशिर का साथ, अरे मेरा साथ समीज है। कौन कटवाएगा? गाइस मुबाशिर कटवाएगा।
না না
কেন হিন্দিতে কি বলে? ঠিকই বললাম তো আমি নাকি?
না, ওটা
হিন্দি কেউ চুল বলে? আরে আপনার কাকা আবে চুল ও দাড়ি কাটে যাচ্ছিস তুই,
কি
তো দাড়ি কাটে যাচ্ছ নাকি? তো গায়ে সমিজ ভাই বলছে দাড়ি কাটাতে যাচ্ছি, আর মুবাসির ভাই বলছে চুল কাটাতে যাচ্ছি। ও তুমি চলে যাবে নাকি? আমার সমিজ ভাই চলে যাবে কালকে পুনা।
না, এইটা কিন্তু ভুল করো না, ভুল করো না, Short video.
হ্যাঁ কি ফুল করবো না? Short লয় ফুল blog, this is blog.
না, Short
দাদা দিদিরা বলছে দেখতে পাচ্ছি না তোমার blog, নাকি শর্ট ফট কিছুই হবে না এখানে, সব বিগ বিগ। গাইজ চলে এসেছি বাদুলদাঁড়া ভাইদের সাথে, ভাইরা চুল কাটাবে বাদুলদাঁড়াতে, তার জন্য ভাইদের সাথে এলাম। আর একটু হিন্দি ভাষা বলে নিলাম আর কি। এখন আছি বাদুলদাঁড়া মোড়ে দাঁড়িয়ে, এই যে এটা হচ্ছে বাদুলদাঁড়া মোড়। এখন হয়ে গেছে দুপুরবেলা, তার জন্যই চলে এলাম। তো বসে আড্ডা দিচ্ছিলাম একসাথে, তা বললো বাদুলদাঁড়া যাবো চ চুল কাটাতে, তার জন্য ভাইদের সাথে চলে এসেছি বাদুলদাঁড়া চুল কাটাতে। ভাইরা চুল কাটাচ্ছি, চুল কাটার পর যাবো বাড়ি। তারপর আজকে দ্বারকেশ্বর নদী স্নান করতে যাবো ভাবছি আর কি। তো আগে যে স্নান করছিলাম টিউবওয়েলে, এখন মর্নিং স্কুল ছিল তো, তো ডে স্কুল হয়ে গেছে, তার জন্য স্নান করা যাবে না ওখানে ওইখানে, তার জন্য যেতে হবে দ্বারকেশ্বর নদী। তো ভাইদের চুল কাটা হয়ে যাক, তারপরে দ্বারকেশ্বর নদী যাবো।
তুলে যেটা দিয়েছে সেটা দিও। করেন না, ভিডিও করেন না।
গাইস দাদাদের চুল কাটা কমপ্লিট একদম, এরপর আমরা যাবো বাড়ি। আমি আজকে নদী যাওয়া হবে তো? গাইস আজকে যাবো নদী, দ্বারকেশ্বর নদী। অনেকদিন পর কম কম বৃষ্টি হচ্ছে তো, তো বৃষ্টির জল দাঁড়িয়েছে নদীতে নাকি? তো চলো, আয়োজন আসেনি এখনো, দাঁড়াও আসবে,
চল্লিশের নিচে তুলে
জলদি জলদি। এ লজ্জা করছে কাকা, বলছে এসব দিও না, দেওয়া চলবে না, লজ্জা করছে প্রচুর। লজ্জা ফজ্জা করলে হয় নাকি বলো? সব কিছুই দিতে হবে, blog মানে কি সব কিছুই চলবে।
গাড়ি
জলদি করো, জলদি চলো, যাই নদী একেবারে, একেবারে নদী চলে যাবো, দ্বারকেশ্বর নদী নাকি? চুলগুলো লাগবে কিন্তু, লাগুক লাগুক, নদী যাবো।
এটি কিন্তু শরীর ঠিক হচ্ছে না, এটি কিন্তু ঠিক হচ্ছে
হ্যাঁ সব দেবো, আমার সবাই চলে যাবে পুনা, না দিলে হয়। ভাই কাকা সব চলবে গায়ে, তোমরা বলে পারবো যে ভাই কাকা, ভাইও হয় কাকাও হয়।
আমরা এখন যাচ্ছি সেই দ্বারকেশ্বরের উদ্দেশ্যে নাকি সমেত। আজ নতুন একটা ঘাটে স্নান করবো আর কি। তো ওই দেবর ঘাট বলে আমরা জানি, সেই দেবর ঘাটে আজকে আমরা স্নান করবো। ওইখানে জল বলছে বেশি আছে, তার জন্য দেবর ঘাটটার দিকে যাওয়া যাবে। হ্যাঁ, কে এসছে তোমাকে? তোমার বিয়ে দেবো আসছে তোমার বিয়ে দেবো।
আগে মরে
গায়ের পাত্রী চাই মোবাইল।
বয়স ছত্রিশ।
বয়স বয়স ছত্রিশ। কি গায়ে সমীর দাদার একটা পাত্রী চাই, দেখে নাও ভালো করে। কে আমার দাদা, অন্য ধার থেকে দাদা, অন্য ধার থেকে কাকা, দুই ধার থেকে তো একটা বললেই চলবে নাকি? গায়ে অনেকদিন পরে দেখে এলাম তো, দেখো রাস্তার অবস্থা। নেওয়া রাস্তা হবে, পিচ পিচ, কালো পিচ হবে, কালো পিচ, আলকাতরা দিয়ে মিশ্রণ করে একদম রাস্তা তৈরি হবে। তার জন্য সব গাছ কিন্তু কেটে দিয়েছে। তোমরা দেখে রাখো শুধু রাস্তাটা, আর যখন রাস্তাটা হবে সেখানে একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। অনেকটা চওড়া হবে, কত ষোলো ফুট না, ষোলো ফুট চওড়া হবে রাস্তাটা। আর এইখানে মাল ম্যাটেরিয়াল নামানো আছে, এই যে পেছনে দেখতেই পাচ্ছ, ওই যে এই যে রমেশ কাকা, সজন কাকা আছে, দেখতে পাচ্ছ গাইস, সজন। আমরা সবাই চলে এলাম আমাদের বাড়ির কাছের মিনি সমুদ্রতে। এই যে মিনি সমুদ্র। এরপরে আস্তে আস্তে বন্যা চলে আসবে কিছুদিন পরই। এই তো এখন মানে বন্যা আস্তে আস্তে শুরু হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এই দেখে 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 হ্যাঁ এখন মিনি সমুদ্রতে আমরা নিয়ে যাচ্ছি। এই যে মিনি সমুদ্র, প্রচুর জল আছে, বুঝতে পারছো? এদিকে প্রচুর জল আছে। আর ওইদিকে যে তোমাদের ব্লগে দেখেছিলাম যে আগে স্নান করতে যেতাম, ওইদিকে এতটা জল নেই, অনেক কম জল আছে ওইদিকে। আর এদিকে প্রচুর ময়লা জলটাতে রয়েছে, ওই এখানে দাঁড়িয়ে আছে তো জলটা বইনি এখনো। ময়লা প্রচুর হয়ে গেছে, প্রচুর ময়লা দেখতে পাওয়া যাচ্ছে। নিচের মধ্যে দলাস কিন্তু বসে জমে আছে পুরো নিচে। তার জন্য চারিদিকে শুধু পানি আর পানি। মিনি সমুদ্র আমাদের দ্বারকেশ্বর নদী কিন্তু খুব এনজয় হয় বর্ষার সময়। বন্যার বন্যার মতো নাকি পানি আসে, পুরো সাঁতার পানি থাকে, প্রচুর পানি যায় এই নদীতে।
সাদা করিস সামনে।
ইয়া ইয়া গো কালকে পুনা। গাইস খুব এনজয় লাগে এখানে স্নান করতে এলে। প্রায় নদীর স্নান আলাদা আর ভালো, শরীরে কিন্তু নোংরাগুলো ভালো ছেড়ে যায় একদম নদীতে স্নান করতে এলে। আর টিউবওয়েলে জল টিপো তারপরে স্নান করার, এখানে ওইরকম কিছু না। চলো স্নানটা সেরে ফেলি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি গাইজ স্নানটা সেরে ফেললাম, এরপরে যাব বাড়ি। আস্তে আস্তে যাবো না, আমি নেমে যাবো। চলো, আরামটাই আলাদা স্নানটা করে নদীতে। এইদিকে আবার গাইজ ফাইনালি এখন হয়ে গেছে বিকালবেলা, চলে এসেছি গ্রাউন্ডের দিকে। এখন আছি বসে, কেন টিপ, কারণ টিপ টিপ বৃষ্টি পড়ছে। আর ভাইয়েরা কিন্তু এখন খেলাধুলা করছে। এই যে পুরো মেঘাচ্ছন্ন আকাশ, বর্ষার আকাশ, বর্ষার মেঘ আর কি, আকাশে মেঘ ঘোরাঘুরি করছে। আর আমিও এখন আছি বসে এখানে, কারণ টিপ টিপ বৃষ্টির কারণে আজ খেলবো না, আজ বৃষ্টি পড়ছে। ভাইরা কিন্তু এখন এই বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলছে। এই যে এরা কিন্তু সত্যি প্রচুর সবুজ ঘাস বেরিয়েছে চারিদিকে, যেদিকেই তাকায় এখন সবুজে সবুজময়, পুরো সবুজ। দেখো চারিদিকে শুধু সবুজ, আর টিপ টিপ বৃষ্টি হচ্ছে। এই যে মেঘাচ্ছন্ন আকাশ এখন, এই বর্ষার সময় কিন্তু ফুটবল খেলতে খুব সুন্দর লাগে। আজ খেলছি না কারণ টিপ টিপ বৃষ্টি পড়ছে। গত আগামীকাল থেকে খেলার চেষ্টা করব বিকালবেলায় ফুটবলটা। ফুটবল খেললে কিন্তু খুবই ভালো লাগে সকলে একসাথে। অনেকদিন কিন্তু একসাথে খেলা হয়নি। এই আমি চলে আসতাম ভিডিও করতে, শুধু ভিডিও করে চলে যেতাম। তারপরে অনেকদিন ভাইরাও খেলতে আসেনি, সেই কারণে আর খেলাধুলাও সেরকম হয়নি। তো ভাইরা কিন্তু এখন খেলাধুলো করতে চলে এসেছে, খেলাধুলা করছে। আশা করি আগামীকাল থেকে কিন্তু সকলে আসবে। এখন কিন্তু মাঠেও হালকা হালকা ওই যে জল জমে আছে। ভাইরা কিন্তু পাঁচজনেই খেলাধুলা করছে আর কি। কেন গ্রামে ছেলে নেই, বেশিরভাগ ছেলে এখন মিশন পার্টি, তার জন্যই ছেলের সংখ্যা গ্রামে প্রচুর কম, তার জন্য এই ভাইরাই কিন্তু ফুটবল খেলছে।
খুব খুশি ভাইদেরকে দেখে, কিন্তু খুব খুশি, খেলার দিকে প্রচুর আগ্রহ ভাইদের। সত্যি মাঠ এরম কিন্তু ফাঁকা থাকতো না আগে, আমরা ছোটোবেলায় দেখেছি। এখন প্রায় আরও এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছি, এই ছেলেগুলো কিন্তু চলে গেলে আর কিন্তু ছেলে আসবে না গ্রাউন্ডে খেলাধুলো করতে, আমার তো সেটাই মনে হচ্ছে আর কি। তো তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে একটু জানাও, খেলাধুলোটা কী হবে, খেলাধুলোটা থাকবে না উঠে যাবে খেলাধুলোটা? সত্যি এই বৃষ্টিতে টিপ টিপ বৃষ্টি, খেলার মজাটাই আলাদা, অন্যরকম, অনুভূতিটাই আলাদা। কিন্তু আমরা যাই হোক খেলতে পারছি না, আমরা খেলছি তো আরও অন্যান্যরা যারা এখন মোবাইলে ব্যস্ত হয়ে গেছে তারা তো খেলাধুলার কোনো মানে খেলাধুলো তো করছেই না তারা, আমরা খেলাধুলার চেষ্টা করছি নাকি সেরকম। হ্যাঁ ব্লগ চলছে। গাইস ফাইনাল হয়ে গেছে এখন রাত্রিবেলা, তো এখন করবো এডিট। তো ডিনার টিনার সেরে ফেললাম, তো ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট, আশা করছি সকলেই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। চলো নেক্সট ব্লগে দেখা যাচ্ছে, বাই বাই, গুড নাইট।